আসসালামু আলাইকুম। আজকে আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা বাদামতলী খেজুরের পাইকারি মার্কেটে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন খেজুরের পাইকারি বাজার এবং খেজুরের দাম। রমজান মাসে অনেকেই খেজুরের ব্যবসা করতে চান, কিন্তু খেজুর কোথায় পাইকারি দামে পাওয়া যায় সেটা জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। ঢাকার মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় খেজুরের পাইকারি মার্কেট হলো ঢাকা বাদামতলী। খেজুরের উপর ভ্যাট ও শুল্ক কমানোর কারণে অন্যান্য বছরের তুলনায় এবছর খেজুরের দাম অনেক কম। এখানে অনেক ধরনের খেজুর রয়েছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। যারা রমজান মাসে এই খেজুরের ব্যবসা করতে চান তারা ঢাকা বাদামতলী খেজুরের আড়ত থেকে পাইকারি খেজুর নিতে পারেন। বর্তমানে খেজুরের গোসাই যে খেজুরটা সেটা হচ্ছে আপনার 5 কেজি কার্টুনে হচ্ছে 3500 টাকা দাম। সরা খেজুর আপনাকে আমরা যেটা বলি সরা খেজুর 5 কেজি কার্টুন হচ্ছে 2500 টাকা। আর এটারই হচ্ছে আবার সরা ছাড়া যে খেজুরটা এটা হলো 5 কেজি 2000 টাকা। কালমি খেজুর সৌদি আরবের 5 কেজি 32 টাকা। আজুয়া খেজুর সৌদি আরবের 5 কেজি 3800 টাকা। এখানে অনেক ধরনের খেজুর রয়েছে, 1 কেজি প্যাকেটে, হাফ কেজি প্যাকেটে, 35 কেজি বস্তা ইত্যাদি। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন 100 আইটেমের খেজুরের বেশি রয়েছে। তাছাড়া খেজুরের ব্যবসা যারা করতে চান তারা ঢাকা বাদামতলী থেকে যত আইটেমের খেজুর পারেন নিয়ে ব্যবসা করতে পারেন, দামি কম দামি সব ধরনের খেজুর।